এটা কত?
চুচল্লিশ।
এই চুচল্লিশ রে যে একটা কাঠি সরাইয়া, মানে এখান থেকে একটা কাঠি সরাইয়া যে সবচেয়ে বড় সংখ্যা বানাইতে পারবো সে পাইবো আজকে পনেরোশো টাকা।
হুম হুম
কিন্তু চেষ্টা করার জন্য একশো টাকা জমা দিয়ে নিতে হইব।
হুম
কে চেষ্টা করবা?
আমি করবো, আমি করবো, আমি করবো,
আমি করব, আমি করব,
আচ্ছা দাও, একশো দাও,
সবার আগে
আমি করবো।
একশো দাও, একশো দাও।
আমি করবো। একশো দিছি, একশো তো আমার কত ভাই?
হ্যাঁ একশো দিছে, দাও পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ
একটা গাড়ি সরাইতে ভাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একটা গাড়ি সরাইয়া সবচেয়ে বড় সংখ্যা বানাইতে পারবো যে, এ সে পাইয়ে যাবো পনেরোশো টাকা।
আচ্ছা, একটা গাড়ি তো সরাইতে হইবো নাকি?
এই পনেরোশো টাকা আজকে তার, ঠিক আছে? চেষ্টা করো, চেষ্টা করো, যে সবচেয়ে বড় সংখ্যা বানাইতে পারো। চেষ্টা করো টাকা ভাই, চেষ্টা করো, চেষ্টা করো।
এটা সরালে
একটা গাড়ি সরালে কি হলো? এটা নয় হয়েছে। তুমি ফেল ভাই, তুমি ফেল, তুমি ফেল, ফেল, ফেল। দ্বিতীয় কে চেষ্টা করবা? দ্বিতীয় কে চেষ্টা করবা? একটা গাড়ি সরাইয়া সবচেয়ে বড় সংখ্যা যে আজকে বানাইতে পারবো সে পাইয়ে যাবে পনেরোশো টাকা। চেষ্টা করবা, চেষ্টা করবা, চেষ্টা করবা।
আমি করব,
দাও করো দেখি। একটা গাড়ি সরাইয়া সবচেয়ে বড় সংখ্যা যে বানাইতে পারবো, ঠিক আছে? আজ যে একটা গাড়ি সরাইয়া সবচেয়ে বড় সংখ্যা বানাইতে পারবো
আমি করব সবার লাস্টে।
আমার একশো টাকা খেয়ে রয়েছে।
সে পাইয়া যাবো গা পনেরোশো টাকা, ঠিক আছে?
একশো একশো দুইশো টাকা লস।
আই আছে পড়লাম
এলান
কত হইলো? চল্লিশ।
চল্লিশ আর চার কমলো।
আগে দেখা চুচল্লিশ, চার কমে গেল গা। তুমি ফেল, তুমি ফেল, ঠিক আছে? আর কেউ চেষ্টা করবা?
আচ্ছা কোনা কোনি হলে কি হবো?
যেভাবে একটা গাড়ি সরাই তুমি যেভাবে বানাইতে পারো, মানে। আর আজকে এই সংখ্যা সবচেয়ে বড় যে কমেন্ট বক্সে বানাইতে পারবো সে বিকাশে পাইয়ে যাবো পনেরোশো টাকা পুরস্কার। বিকাশে, বিকাশে। দর্শকরা যারা কমেন্টে বানাইতে পারবেন, দর্শকরা কমেন্টে যারা সবচেয়ে বড় সংখ্যা বানাইতে পারবেন তার আইডিতে চলে যাবো পনেরোশো টাকা পুরস্কার বিকাশের মাধ্যমে, ঠিক আছে? আপনারা কমেন্টেও চেষ্টা করতে পারেন সবচেয়ে বড় সংখ্যা বানানোর জন্য, ঠিক আছে?
নগদ
বানাইয়া কমেন্ট বক্সে লেখা দেন, আপনি জিতে নিয়ে যান পনেরোশো টাকা। আর এখান যদি কেউ বানাইতে পারে সে পাইয়া যাবো পনেরোশো টাকা, ঠিক আছে? তাড়াতাড়ি চেষ্টা করো, তাড়াতাড়ি চেষ্টা করো। একশো জমা দিয়ে লাও, একশো জমা দিয়ে লাও। একশো জমা না দিয়া হইব না, ঠিক আছে? একশো জমা না দিয়া হইব না, ঠিক আছে? একশো জমা দিয়া, হ্যাঁ, তুমি কত বানাইতে পারো দেখা যাক, দেখা যাক, দেখা যাক। চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, টাকাটা জিততে লয়ে যাও, চেষ্টা করো, চেষ্টা করো। এত সময় নিতেছো কেন? চেষ্টা করো। ও কত হইলো? একশো চোদ্দ।
একশো চোদ্দ।
না না দেখা, টাকা জমা দিয়ে দেখাই দেবো, টাকা জমা দিয়া।
আমি যদি হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি যে এই যে কোনাকুনি করলাম যদি তো মিললো না,
আচ্ছা এই যে কত হইলো?
আল্লাহর গালা।
কত হইলো এটা? কত হইলো এটা? কিছু হইলো না, কি হইলো? তুমিও ফেল, ঠিক আছে? এই তুমি চেষ্টা করবা, চেষ্টা করবা, আজকে চেষ্টা করবো।
আমি একটু চেষ্টা করি দেখি। ইয়েস, চেষ্টা
চলো চেষ্টা করো, চেষ্টা করো। যে সবচেয়ে বড়, তোরা যে একদম বোকা, ঠিক আছে? তোরা একদম বোকা, এই সাধারণ ব্যাপারটা বুঝতে পারছিস না, ঠিক আছে? এটা ক্যালমা পড়ে রয়েছে। আয় আল্লাহ, এটা কত সুন্দর একটা ক্যালমা পড়ে রয়েছে। চেষ্টা করো, চেষ্টা করো, একশো জমা দাও, একশো জমা দাও। যে চেষ্টা করলে একশো জমা দিয়ে লো ভাই, এক এক একশো জমা দিয়ে লইতে হইব, ঠিক আছে?
ইয়া জমা লাগে।
একশো জমা না দিয়ে পারা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ
এটা কত হইলো?
এ কত হলো?
কিলো।
এটা কত হইলো?
এটা কি হলো? এটা কি হলো?
এটা কত হইলো?
হয়ে গেল না।
এটা কিছু হলো না। তোরা বোকা অনেক।
তা আপনি দেখান, আপনি দেখান।
আমি দেখাই দেবো, তোরা তো একটা সংখ্যা বড় বানাই দিলি, অনেক সংখ্যা
হ্যাঁ, আপনি দেখাই দেন। আপনি আপনি বানাই দেন, আপনি
আপনি পারেন।
বানানো দেবো, ঠিক আছে?
বানাই দেন।
যে এর থেকে বেশি কমেন্ট বক্সে যে বানাইতে পারবো সে পাই যাবো বিকাশে পনেরোশো টাকা পুরস্কার। বিকাশে পনেরোশো টাকা পুরস্কার। আজকে এই খেলাটা আমরা সম্পূর্ণ দেখাইলাম না।